ছুরি হাতে রাজের সামনে এক হাঁটু ভাঁজ করে মেঝেতে বসে আছে আকাশ। রাজ নীরবে তাকিয়ে রইল তার দিকে। চারপাশে উপস্থিত সকলের চোখেই তখন তীব্র বিস্ময়ের ছাপ ফুটে আছে স্পষ্ট। তাকাচ্ছে একজন আরেকজনের দিকে। আকাশের এমন আচরণ কি রাজের সিদ্ধান্তকে বদলে দেবে আজ? নীরবতায় খানিকটা সময় অতিবাহিত হলে হালকা ঘাড় ঘুরিয়ে শায়েখ আবদুল্লাহর দিকে তাকালো রাজ। কারণ হয়তো তার জ্ঞানই আকাশকে নতুন এক পথ দেখাতে শুরু করেছে। রাজের চাহনিতে হালকা মাথা নাড়ালেন তিনি। রাজ বুঝে নিল তিনি কি বলতে চাইছেন। কাজেই নিজেকে শান্ত রেখে ফের আকাশের দিকে তাকালো সে। এর মাঝে কয়েকজনকে সরিয়ে হুট করে রাজের সামনে এসে দাঁড়ালো একজন। চোখে মুখে অস্থিরতার ছাপ স্পষ্ট তার। রাজের নীরব দৃষ্টিতে লোকটা পরপর কয়েকটা শ্বাস ছেড়ে বলল, দুঃখিত স্যার, খবরটা গুরুত্বপূর্ণ না হলে আপনাকে বিরক্ত করতাম না। খানিকটা ভ্রু কুচকালো রাজ। শান্তস্বরে বলল, কি হয়েছে? আরোহী ম্যাম। এতটুকু শুনতেই যেন ধূপ করে উঠল রাজের বুকের ভেতরটা। তবে তা কাউকে বুঝতে দেয়নি সে। নিজেকে স্বাভাবিক রেখেই বলল, কি হয়েছে আরোহীর? লোকটা রাজের কাছে ব্যাখ্যা করলো সেই মহিলা ও আরোহীর পুরো ঘটনা। অতঃপর নিজেকে খানিকটা স্বাভাবিক করে বলল, ম্যাম এখনও ওই মহিলার সাথে বাড়ির ভেতরে অবস্থান করছে, আমি ভয় পাচ্ছি। এতটুকু শুনতেই পা বাড়ালো রাজ। শায়েখ আবদুল্লাহর থেকে বিদায় নিয়ে নীলের সামনে গিয়ে শান্তস্বরে বলল, তুমি শায়েকের পাশে থাকবে, আমি ফেরার আগ অবধি এদিকটা সামলে নিও। ওদিকে দুটো কাপড়, একটা শীতের জ্যাকেট ও একটি চাদর হাতে সিঁড়ি দিয়ে নেমে আসে আরোহী। মহিলাটি এখনো একইভাবে বসে রইলেন সেই খাবার টেবিলে। আরোহীকে দেখে ফের হাসি ফুটে উঠল তার মুখে। সামনে এসেই চেয়ার টেনে তার মুখোমুখি বসল আরোহী। খানিকটা হাসির আভাস ফুটিয়ে বলল, আপনাকে অপেক্ষা করানোর জন্য দুঃখিত, এগুলো বের করতে একটু সময় লেগেছিল। বিপরীতে মহিলাটি হেসে জবাব দিলেন, সমস্যা নেই মা, এইভাবে বলো না। বিপরীতে আরোহী হালকা হেসে কাপড়, চাদর ও জ্যাকেটগুলো তার হাতে দিয়ে বলল, এগুলো কিছুদিন আগেই এনেছিলেন তিনি, তার মায়ের জন্য কিছু কাপড় ও চাদর আর আমার জন্য কয়েকটা জ্যাকেট। এগুলো আমরা এখনো ব্যবহারই করিনি। বিপরীতে মহিলাটি তা হাতে নিয়ে বললেন, না না মা, এমন দামি দামি কাপড় আমি নিতে পারবো না, তুমি আমাকে পুরনো কিছু কাপড় দিলেই হবে। আরোহী ফের হালকা হেসে বলল, সমস্যা নেই, এখন থেকে এগুলো আপনারই। মহিলাটি সেগুলো ভালোভাবে দেখে নিয়ে বললেন, সাহেব রাগ করবেন না, তার নিয়ে আসা কাপড়গুলো যে আমাকে দিয়ে দিচ্ছ? না না, তিনি রাগ করবেন না, বরং আপনাকে ফিরিয়ে দিলেই তিনি আমার উপর রাগ করতেন। এদিকে নিলয়কে দায়িত্ব বুঝিয়ে দিয়ে নিবিড়কে সাথে নিয়ে বাইরের দিকে অগ্রসর হয় রাজ। গার্ডরাও ছুটল তার পেছন পেছন। নিবিড় হাঁটতে হাঁটতে বলল, ইনশাল্লাহ, আমার মন বলছে খারাপ কিছু হবে না। রাজও হাঁটতে হাঁটতে বলল, ইনশাল্লাহ, তাই যেন হয়। নিজে গিয়ে ড্রাইভিং সিটে বসল রাজ, পাশের সিটে বসল নিবিড়। ড্রাইভার পেছনের গাড়িগুলোর মাঝে একটাতে উঠে গেল। স্বাভাবিকভাবেই ড্রাইভিং করছে রাজ। খানিকটা নীরবতায় কিছু সময় অতিবাহিত হলে পাশ থেকে নিবিড় বলে, সবটাই অপ্রত্যাশিতভাবে ঘটছে।
এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
গাইস, 1x হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমেই সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1x search করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড 1MARUF ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত জেতার সুযোগ পান।
এখন আকাশকে নিয়ে কি সিদ্ধান্ত নেবে? রাজফের খানিকটা নীরব থেকে বলে, এটা আমাকেও ভাবাচ্ছে। আমি তার মাঝে পুরোপুরি পরিবর্তন দেখতে পেয়েছি। নিবিড় ফের বলল, তুমি কি তাকে বিশ্বাস করেছ? রাজ স্বাভাবিক স্বরেই জবাব দেয়, আমরা তার হৃদয় খুলে দেখতে পারবো না যে ভেতরে কি চলছে, একমাত্র আল্লাহই জানেন তার হৃদয় সৎ কিনা। বাকিটা দেখা যাক, আমরা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেব না। আকাশের পাশে এসে দাঁড়ালেন শায়েখ আবদুল্লাহ। আকাশের চোখের সামনে তার পাজোড়া স্থির হতেই মাথা তুলে তাকালো আকাশ। উঠে দাঁড়ানোর জন্য হালকা ইশারা করতেই ছুরিতে ভর রেখে উঠে দাঁড়ায় সে। ক্লান্তিতে যেন চোখ জোড়া বুজে আসছে তার, ঝিমঝিম করছে মাথাটা। নিজের উপর জোর করেই এই সময়টা অবধি শক্ত থাকার আপ্রাণ চেষ্টা করছিল সে। এবার বোধহয় আর সম্ভব হবে না ভাবতেই দু চোখ বুজে এলো তার। শরীরের ভার ছেড়ে দিতেই পাশ থেকে নিলয় ধরে ফেলল তাকে। আকাশের হাতে থাকা ছুরিটা মেঝেতে আছড়ে পড়ে শব্দ করে উঠল। আশপাশ থেকে দৌড়ে এলো আরও কয়েকজন। নিলয় তাকে ধরে নিয়ে গেল বাড়ির ভেতরে। তাকে বন্দি করে রাখা সেই কক্ষের গার্ডদের একজন নিলয়ের পাশে দাঁড়িয়ে শান্তস্বরে বলল, গত দুদিন ধরে তাকে যতবারই খাবার দেওয়া হয়েছিল সে প্রত্যেকবারই তা ফিরিয়ে দিয়েছিল। বলেই এক নজর আকাশের দিকে তাকায় লোকটা। অতঃপর নিলয়ের দিকে চেয়ে ফের বলল, তার উপর ঘুমায়নিও সে। সারা রাত নীরবে চোখ মেলে বসে থাকতো আর একটা ছোট ইটের টুকরো দিয়ে ফ্লোরে ঠকঠক শব্দ তুলত। সবটা শুনে নিলয় বসে রইল নীরবে। আকাশ পাশেই শুয়ে আছে চোখ বুজে। তার পাশে শায়েখ আবদুল্লাহ বসে রইলেন একটা চেয়ার টেনে। ডাক্তার আসছেন কিছুক্ষণের মাঝেই। সেই অবধি দোয়া ও নীরবতাই একমাত্র উপায়। কাজেই তিনি নীরবে তাকিয়ে রইলেন আকাশের দিকে। রাজসহ বাকি সকলে যখন ফেনীতে অবস্থান করেছিল তখনই তিনি আকাশকে নিয়ে জীবনের সবচেয়ে বড় ঝুঁকিটা নিয়েছিলেন। আকাশকে এক প্রকার মুক্ত করে দিয়েছিলেন তিনি। বিপ্লবের মৃত্যুর পর যখন চারদিকে তা নিয়ে আলোচনা চলছিল তখন তিনি আকাশের চেহারা একটি চাদরে আড়াল করে তার সাথে প্রতিটা জায়গায় নিয়ে গিয়েছিলেন। ছদ্মবেশে সাধারণ মানুষের সাথে মিশে আকাশ উপলব্ধি করতে পারছিল সত্য ও মিথ্যার পার্থক্যটা। নিজ চোখে দেখেছিল বিপ্লবের মৃত্যু সাধারণ মানুষদের মাঝে কতটা আনন্দ বয়ে এনেছিল। কেউ কেউ ভালো লাগার পাশাপাশি গালিও দিচ্ছিল তাদের। আকাশ নীরবে হেঁটে হেঁটে তাদের কথাগুলো শুনছিল আর নিজের মাঝে উপলব্ধি করছিল ক্ষণিকের এই দুনিয়ায় সে কিসের পেছনে পড়েছিল, তার আসল গন্তব্যটাই বা কোথায়। এত অহংকার, ক্ষমতা, জুলুম এসব দিয়ে কতদিনই বা রাজত্ব করা সম্ভব? মৃত্যুর দু-এক মাসের মধ্যে যখন কবরে তার হাড়গুলো পড়ে থাকবে তখন তার মতো ক্ষমতাধর অধিকারী একজন এবং আরেকজন সবচেয়ে অসহায় মানুষের মাঝে পার্থক্য কি থাকবে? কে চিনবে কোন হাড়গুলো কার? মনে হবে তারা দুজনই আজ এক, দুজনই আল্লাহর বান্দা। পার্থক্য কেবল একজন ছিল মজলুম, অন্যজন ছিল জালিম, যাকে অবশ্যই তার সকল পাপ নিয়ে সৃষ্টিকর্তার সামনে দাঁড়াতে হবে। এসব ভাবতেই একটা শ্বাস ছাড়ে আকাশ। পাশ থেকে হাঁটতে হাঁটতে শায়েখ আবদুল্লাহ বলেন, কিছুদিন আগে সাকিব মারা গিয়েছিল, যে সকলের হৃদয়ে একজন বীর হিসেবে থেকে যাবে, সবাই তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে। আর কদিন আগে বিপ্লবকে মারা হয়েছে, যে মৃত্যুর পরও সবার মনে একজন ঘৃণার পাত্র হয়েই থেকে যাবে, বলেই খানিকটা থামলেন তিনি। বিপরীতে নীরব রইল আকাশ। তিনি কয়েক পা এগিয়ে ফের বললেন, কাজী নজরুল ইসলামের এমন একটা লেখা পড়েছ নিশ্চয়ই, এমন চরিত্র করিও গঠন, মরলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। পরেরটা এর বিপরীত। আকাশ সেদিন ভালোভাবে উপলব্ধি করতে পেরেছিল জীবনের উদ্দেশ্য, এটাও নিজ চোখে দেখতে পেয়েছিল ক্ষমতার অপব্যবহার তাদের কতটা নিচে নামিয়ে ফেলেছিল। সেদিনের কথাটা ভাবতেই একটা শ্বাস ছাড়েন শায়েখ আবদুল্লাহ। সামনেই আকাশ শুয়ে আছে চোখ বুজে। এরই মাঝে চলে এসেছেন ডাক্তারও। আরোহীর অশাস্ত্রে বস্ত্রগুলো হাতে নিলেন সেই মহিলাটি। মুখে সেই হাসিটা ধরে রেখেই বললেন, তোমার স্বামীও বোধ হয় তোমার মতো খুব ভালো মনের মানুষ, তাই না? আবারও খানিকটা বিব্রত হলো আরোহী। তবে এবার মহিলাটির ভুল ধরিয়ে দিয়ে বলল, আপনার ভুল হচ্ছে, তিনি আমার স্বামী নন। খানিকটা ভ্রু কুচকালেন মহিলাটি। আরোহী তার দৃষ্টির মানে বুঝতে পেরে ফের বলল, আমাদের এখনো বিয়ে হয়নি। আমাদের সুন্দর একটা সম্পর্ক থাকলেও তিনি আর আমি দুজনই আলাদা থাকি। তিনি তার মতো, আমি আমার মতো। বুঝতে পারলেন মহিলাটি। কাজেই বিষয়টা স্বাভাবিকভাবে নিয়ে প্রশ্ন ছুড়লেন, তাহলে এখনো বিয়ে করছো না কেন? জবাবে আরোহী বলে, আমরা দুজনই চাইছি তার বাবা মায়ের উপস্থিতিতে বিয়েটা সম্পন্ন করতে। আমার তো বাবা মা কেউই নেই, এখন তার বাবা মাকেই আমি নিজের বাবা মায়ের মতো মনে করি। আমাদের বিয়েতে তাদের উপস্থিতি প্রয়োজন। এতটুকু বলেই খানিকটা থামল আরোহী। মনটা বিষণ্ণ হয়ে ওঠে তার। বিপরীতে মহিলাটি নীরবে তাকিয়ে আছেন তার দিকে, হয়তো ভাবছেন কিছু একটা। এর মাঝেই বাইরে গাড়ির শব্দ শুনতে পেয়ে নিজেকে স্বাভাবিক করে নেয় আরোহী। বুঝতে সময় লাগেনি রাজ এসেছে। কাজেই মৃদু হাসিতে মহিলাটির দিকে চেয়ে বলল, উনি এসে গেছেন, আপনি তার সাথে কথা বললেই বুঝতে পারবেন তিনি কেমন। গাড়ির ব্রেক চেপেই দ্রুত গাড়ি থেকে নেমে যায় রাজ। ধপধপ পায়ে সদর দরজা পেরিয়েই প্রবেশ করে ঘরের ভেতরে। আরোহীকে দেখতেই থমকে দাঁড়ালো সে। দেখতে পায় তার দিকে মুখ করে বসে আছে আরোহী, আর সেই অচেনা মহিলাটি উল্টো দিকে মুখ করে বসে আছে নীরবে। তবে আর যাই হোক, আরোহী ঠিক আছে এটা দেখেই একটা স্বস্তির শ্বাস ছেড়ে চোখ বুজে নেয় রাজ। আরোহীর সাথে তার সম্পর্কটা বৈধ হলে হয়তো এই মুহূর্তে তাকে শক্ত করে জড়িয়ে ধরে শান্ত করে নিত নিজের অন্তরকে। মুহূর্তেই নিভে যেত এক মুহূর্তের জন্য বুকের ভেতরটা পুড়িয়ে দেওয়া সেই আগুন। ভাবতেই চোখ মেলে তাকায় রাজ। আরোহীর দিকে এক নজর চেয়ে তাকালো সেই মহিলাটির দিকে। পেছন থেকে দেখেও ভিক্ষুকের মতোই মনে হচ্ছে তাকে, যার জন্য এতটা দুশ্চিন্তায় পড়ে গিয়েছিল রাজ। রাজকে দেখেই আরোহী তার দিকে চেয়ে মহিলাটিকে বলল, এই তো আপনাকে আমি তার কথাই বলেছিলাম, এবার নিজের চোখেই দেখে নিন তিনিও কতটা চমৎকার মনের একজন মানুষ। উঠে দাঁড়ালেন মহিলাটি। ঘুরে রাজের দিকে তাকাতেই রাজ বিস্মিত হয়ে বলে ওঠে, মা তুমি? রাজের মুখে মা শব্দটা শুনে বিস্মিত হয় আরোহীও। অস্পষ্টভাবে তার মুখ দিয়েও হালকা মা সূচক শব্দ উচ্চারিত হয়। অবাক হয়ে সাথী নামের মেয়েটিও সম্মানসূচক দুহাত একত্রিত করে পিছিয়ে যায় খানিকটা। এর মাঝেই সদর দরজা দিয়ে একটা চাদর হাতে ভেতরে প্রবেশ করে দুজন মেয়ে।
রাজের গাড়িবহরের পেছন পেছনই গাড়ি নিয়ে প্রবেশ করেছিল তারা। রাজের মায়ের গায়ে চাদরটা জড়িয়ে দেওয়ার জন্য তার ভাঁজ খুলে খানিকটা এগিয়ে যেতেই এক হাত উঁচু করলেন তিনি। থেমে গেল মেয়ে দুটি। অতঃপর তিনি হালকা হাসি মুখে টেবিলে রাখা কাপড়গুলোর দিকে চেয়ে বললেন, এই মুহূর্তে আমার পুত্রবধূর দেওয়া চাদরখানাই আমার জন্য সবচেয়ে দামি উপহার। বলেই টেবিল থেকে আরোহীর দেওয়া চাদরখানা নিয়ে নিজের গায়ে জড়িয়ে নিলেন তিনি। অতঃপর রাজকে কাছে ডেকেই বুকে টেনে নিলেন মমতাপূর্ণ হাতে। হালকা হাসিতে চোখ বুজে জানান দিলেন, এতদিন পর ছেলেকে কাছে পেয়ে যেন তার হৃদয়টা শীতল হয়ে উঠেছে। অতঃপর স্বাভাবিক হতেই রাজ এখনও বিস্ময় ধরে রেখে বলল, তুমি আসবে আমাকে একটাবার জানিয়ে দিতে, বলে আসলে কি তোমাদের এভাবে চমকে দিতে পারতাম? বলেই খানিকটা থামলেন রাজের মা। অতঃপর আরোহীর দিকে চেয়ে বললেন, সবচেয়ে বড় কারণটা হলো আমি দেখতে চেয়েছিলাম আমার ছেলে তার জীবনসঙ্গী হিসেবে কাকে পছন্দ করেছে। রাজও তাকালো আরোহীর দিকে। তিনি ফের বললেন, দেখলাম আমি ছেলে সত্যিই একটা গোলাপ খুঁজে পেয়েছে। এখন আমি চাইব আমার ছেলে যেন সারা জীবন এই ফুলকে পরম যত্নে আগলে রাখে। বিপরীতে নীরব রইল রাজ। মা ও জীবনসঙ্গী এই দুজন প্রিয় মানুষের মাঝে এমন মনোভাব যেন প্রতিটা ছেলের হৃদয়কেই প্রশান্ত করে তোলে। খানিকটা লাজুকতা ভেসে উঠল আরোহীর মাঝেও। নীরবে দাঁড়িয়ে রইল সে। রাজের মা এই নীরবতা ভেঙে তার দিকে চেয়ে বললেন, তোমার সুন্দর মানসিকতা প্রশংসার দাবি রাখে, কিন্তু তোমার সরলতা যতটা মুগ্ধ করেছে ঠিক ততটাই হতাশ করেছে আমাকে। আমার ছেলে জীবনের পথ যতটা কঠিন, তোমাকেও ঠিক ততটাই স্ট্রং ও বুদ্ধিমতী হওয়া প্রয়োজন। উদাহরণস্বরূপ বলবো, এখন আমার জায়গায় শত্রুপক্ষের কেউ থাকতে পারত, ঠিক যে কারণে তোমার কথা ভেবে আমার ছেলেটা পাগলের মতো ছুটে এসেছে। বলেই থামলেন তিনি। এবার আর নীরব রইল না আরোহী। খানিকটা নমনীয় স্বরে বলল, আপনি হয়তো খেয়াল করেছেন আপনাকে ভেতরে নিয়ে আসার পর থেকেই আমি আমার একটা হাত ওড়নার পেছনে আড়াল করে রেখেছি। বিপরীতে খানিকটা ভ্রু কুঁচকে আরোহীর সেই হাতের দিকে তাকালেন রাজের মা। আরোহী সেই হাতটা প্রকাশ্যে আনতেই দেখা গেল সেই হাতে একটা সিলভার রঙের চকচক করা গান। আরোহী নীরবে তা টেবিলে রেখে বলল, ভুল হলে ক্ষমা করবেন, সত্যি বলতে এটা আমি আপনাকে দেখাতে চাইনি, কিন্তু এই মুহূর্তে আমার মনে হচ্ছে আপনাকে হতাশ করাটা আমার উচিত নয়, কারণ আপনিই বলেছেন আমি গোলাপ, কিন্তু গোলাপের যেমন সুন্দর পাপড়ি থাকে ঠিক তেমনই তার পাতার নিচে লুকিয়ে থাকে সুচালো কাঁটা। খানিকটা মৃদু হেসে অন্যদিকে দৃষ্টি সরিয়ে নিল রাজ, যেন এই মুহূর্তে সে একজন নীরব দর্শক। আরোহীর দূরদর্শিতার প্রমাণ পেয়ে খানিকটা মুগ্ধতা নিয়ে তার দিকে চেয়ে রইলেন রাজের মা। অতঃপর মৃদু হেসে বুকে টেনে নিলেন ছেলের বউকে। মমতাময়ী ভাবে কপালে আলতো করে চুমু এঁকে দিলেন তিনি। অতঃপর রাজের দিকে চেয়ে বললেন, পুত্রবধূ পছন্দ হয়েছে, দ্রুত বিয়ের প্রস্তুতি নাও, তোমার বাবাও দু একদিনের মাঝেই দেশে ফিরছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনুভূতি গল্পের সিজন 4 এর পর্ব 2 কিন্তু এখানেই শেষ হয়ে যায়। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু আপনাদেরকে গত পর্বেও বলেছি এই গল্পটার আসল নাম ছদ্মবেশ সিজন 3।
আর গল্পটির রাইটার হলো মেহেদি হাসান রিয়াদ। তার ফেসবুক পেজের নামও মেহেদি হাসান রিয়াদ, সার্চ করলে খুব সহজেই পেয়ে যাবেন। আর আরেকটা কথা বলি, এই গল্পটা যেহেতু রানিং চলছে সেহেতু লিখতে সময়ের দরকার হয়, সেজন্য মাঝখানে একদিন বা দুদিনের গ্যাপ হতে পারে। সো সেই গ্যাপটাতে আমি অনুভূতি গল্প ছাড়া অন্য যে গল্পগুলো রান করব সেগুলোর পার্টগুলো দিব, আর অনুভূতি গল্পের যে পর্বগুলো আসবে সেগুলো আসার সাথে সাথে আমি আপনাদেরকে শোনাবো। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।